আবু সাঈদের সেই মৃত্যু এবং আবু সাঈদের সেই দুই হাত উঁচু করে দাঁড়ানো, এই যে এই ছবিটা, এটা বিশেষ করে সারা পৃথিবীকে এমনভাবে একটা নাড়া দিয়েছিল যে পুরো আন্দোলনের মোড়টাকে এটা আসলে ঘুরিয়ে দিয়েছে। এবং সকল মানুষ, আপামর জনতা, মানে আপনারা তো রংপুরে আছেন, আমরা বিভিন্ন জায়গায় দেখেছি এবং ঢাকা সহ বিভিন্ন জায়গায়, নিজের পরিবার হোক কোনো জায়গায় হোক, সব জায়গাতে আসলে এই জিনিসটা এমনভাবে একটা নাড়া দিয়েছিল যে আসলে এটা হতে পারে না, মানে সবার একটাই কথা যে এটা হতে পারে না।
80 জনের মধ্যে 72 জনে কিন্তু জামিনে আছে। আমার পক্ষে এই জামিনপ্রাপ্ত আসামিদের তো ধরা সম্ভব না। এরপরেও কিন্তু আমি যে বেছে বেছে দেখে দেখে গ্রেপ্তার করছি, তথ্য নিয়ে গ্রেপ্তার করছি। আরেকটি কথা, যে কেক কাটা নিয়ে যে বিষয়টা আসছে, কেক কাটার বিষয়টা বলি। কেক কাটার বিষয় নিয়ে আমরা সেই দিন থেকে আমার পুলিশ, আমি সচেতন এবং আমার মনে হয় ওই দিন থেকে বেশ কয়েকটি অভিযান করেছি, আমার প্রত্যেককে সাথে নিয়ে অভিযান করছি, কিন্তু আসলে তাদেরকে আমি পাইনি, যার জন্য আমার গ্রেপ্তার করা সম্ভব হয়নি। আমরা কিন্তু পুলিশ, আমার মনে হয় আগের পুলিশ নাই এবং সচেতন পুলিশ, নতুন বাংলাদেশ গড়ার প্রেক্ষাপট নিয়েই আমরা মাঠে কাজ করছি। আমিও কিন্তু আন্দোলনের সময় আমিও কিন্তু বাইরে ছিলাম, আমি কিন্তু সিআইডিতে কাজ করছি দীর্ঘদিন, আমিও কিন্তু এই মাঠে ছিলাম না, আমি সাদা পোশাকধারী ছিলাম। এই আন্দোলনের ফলেই আমি কিন্তু আজকের আপনাদের থানার ওসি, অফিসার ইনচার্জ। তা আমার মনে হয় না যে বিগত দিনগুলো আমরা যে কাজ করছি, এখন যদি আমরা সামনের দিকে যে কাজগুলো আসতেছে, আমাদের যে প্রেক্ষাপটগুলো তৈরি হচ্ছে, এগুলো যদি আমরা সবাই মিলে সচেতন থাকি, তাহলে কিন্তু মনে হয় ইনশাআল্লাহ আমরা সুন্দর একটা বাংলাদেশ করতে পারবো। সামনে যে একটা নির্বাচন আসবে, সেই নির্বাচনটা যেন আমরা সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। আসলে আমরা অনেকক্ষণ থেকেই মানে কথা শুনছিলাম, অনেকটা ঠিক আমাদের সেই জুলাই আগস্টের সেই সময়টাতেই ফিরে গেছে। বিশেষ করে ছাত্ররা যেভাবে প্রত্যেকে ইন্ডিভিজুয়াল ঘটনা বর্ণনা দিচ্ছে, আসলে তো ওদের কাছে অনেক লম্বা ঘটনা, আমরা খুব অল্প পরিসরে কিন্তু শুনছি। এটা আরো সুবিধা হচ্ছে আমাদের জন্য এই কারণে, কারণ সময়ের প্রবাহে একটা সময় এই কথাগুলো হয়তো বলবে না, ওরা বিভিন্ন জায়গায় বিভিন্ন পারপাজে কাজে চলে যাবে। ডকুমেন্টেশনও আজকে থেকে গেল, যেহেতু আমাদের মিডিয়া আছে ধারণ করছে। তবে এই পর্যায়ে আমি যার আন্দোলনের কারণে আসলে যার সাহসিকতায় পুরো বাংলাদেশেই মোড়টা ঘুরে গেছিল, এটা কিন্তু একটা টার্নিং পয়েন্ট ছিল। আমরা এর আগেও 18 সালে যখন আপনার কোটা আন্দোলন হয়েছে সেই সময় দেখেছি, তারপরে যখন আস্তে আস্তে এখন কোটা আন্দোলন শুরু হলো সেটাও আমরা দেখেছি। কিন্তু মানে এইভাবে তো আসলে হতে পারে না, এইভাবে চলতে পারে না। এই হচ্ছে সবার একাত্মতা। একেবারে ছোট ছোট বাচ্চা, এইটুকু বাচ্চাকে পর্যন্ত বাসায় রাখা যায় না, এই বাচ্চা কাচ্চা পর্যন্ত হচ্ছে বাইরে যাবে, বেরোয় যাবে, মানে থাকবে না এই ওই পরিস্থিতির মধ্যে। নইলে অনেক ভিডিও ফুটেজ কিন্তু আপনারা দেখবেন, ছোট ছোট বাচ্চা কোলে নিয়ে মানুষ ঢাকার শহরে অলিগলিতে, কারণ ওই বাচ্চাগুলোকে বাসায় রাখা যাচ্ছিল না, মানে এরকম একটা সিচুয়েশনও তখন হয়েছে। তো আমরা সেই আমাদের শহীদ রংপুরের সন্তান, পীরগঞ্জের সন্তান, তার শ্রদ্ধেয় বাবা জনাব মোহাম্মদ মকবুল হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তার পরিবারের সদস্যবর্গ এসেছেন, তার ভাই এসেছে, ওই যে দেখতে পাচ্ছেন রমজান ভাই এসেছেন। আমি এখন চাইবো যে আমরা আমাদের শহীদ, প্রথম শহীদ এই আন্দোলনের জনাব মোহাম্মদ মকবুল হোসেন, যিনি আবু সাঈদের পিতা, ওনার মুখ থেকে দুইটা কথা শুনবো।